আল মাহমুদের কবিতা বেহায়া সুর। তুমি আমার একটি থোকা কালো আঙুর, সারা শরীর জড়িয়ে আছে লতা গাছি। তোমার দেহে মনে আমার বেহায়া সুর, আমি ভ্রমর, আমি তোমার কালো মাছি। তুমি আমার তিতাস কালো জলের ধারা, পান করি আমি, আমি পানির ফেনা। ডুব সাঁতারে নিত্যকালের এই চেহারা। তুমি আমার কালো শালুক চিরচেনা। কালো মাটির কালো পুতুল তুমি আমার, সোদা মাটির গন্ধ হয়ে লোকই গায়ে। আমি তোমার নীলাম্বরী শাড়ির দুপাড়, বক্ষ ঘিরে জড়িয়ে থাকি লুটোই পায়ে। তুমি আমার রাত্রি, আমার অমানিসা, আমি তোমার ছোট্ট কালো জোনাক পোকা। এই তো আলো, এই তো কালো, নেই যে দিশা। আমি তোমার রুদ্ধ দ্বারে একটি টোকা। তুমি আমার অসুখ ঘরে বাসক পাতা, অসুস্থতার গন্ধ মোছা ঘরের দাওয়া। তুমি আমার বর্ষা জলের সিক্ত ছাতা, উষ্ণ কোনো গ্রীষ্মদিনের ঠান্ডা হাওয়া। আল মাহমুদের কবিতা বুকের কাছে। তোমায় নিয়ে আপন মনে খেলা, কখনো আমি খেলিনি ভালোবাসা। লক্ষ্যহারা রাজার মতো শেষে ধরেছিলাম জীবনপণ পাশা। রক্ত দিতে চেয়েছিলাম বলে মোহিনী তোর এমনি ছল যে, সোনার থালে চাইলে টুকটুকে টুকরো করা আমার কলজে। যখন আমি আর্তনাদ করি, বললে হেসে এবার গান ধরো। কণ্ঠে যেই নিলাম সঙ্গীত, বললে কেঁদে আর্তনাদ করো। কবে তোমার গোপন করতালি বাজিয়েছিলে কুটিল করপটে, আজও আমার স্বপ্নে অবসরে শব্দে তার তৃষ্ণা ফুটে ওঠে।
এখন আর কি আছে বাকি বলো, শূন্য হাত বুকের কাছে খোলা, কঠোর শ্রমে জীবন ঘষে ঘষে নগ্ন নিজ মূর্তি গড়ে তোলা।